Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিসের অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের লোকেশন হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা আপনারা দেখে শুনে কিন্তু আমাদের থেকে কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদেরকে Suzuki Gixxer S F black colour F I A B S দুই হাজার তেইশের মডেল এই বাইকের থেকে ভিডিওটা শুরু করতেছি। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের কালার হচ্ছে ব্ল্যাক আর red colour graphics sticker. Tyre কন্ডিশনটা দেখুন একদম নতুনের মতো আছে, তেমন কোনো কিছু কিন্তু ক্ষয় যায়নি। আর হেডলাইটটা দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। আর যেহেতু এটা এফআই এবিএস বাইক, এখানে এফআই এর স্টিকার দেওয়া আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এবিএস এর স্টিকারও দেওয়া আছে, আর এবিএস সেন্সরটাও কিন্তু দেখা যাচ্ছে। আর এদিক থেকে লক্ষ্য করুন কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই, সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এখন আপনাদেরকে ট্যাঙ্কের সাইডটা দেখাই। ট্যাঙ্কের পাশটাও দেখুন একদম ফ্রেশ, নতুনের মতোই আছে, কোনো দাগ স্পট নাই। দেখতে পাচ্ছেন মাঝখানের অংশটাও কিন্তু সুপার ফ্রেশ আছে। হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন কোনো বাঁকানো বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সুপার ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, বাইকটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে, যে নেবে সে নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিতে পারবে।
একদম নতুনের মতো বাইক। এদের পেছনের টায়ার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন একদম নতুন আছে। যেটা এটা দুই হাজার তেইশের মডেল, তো বুঝতেই পারছেন বাইকটা কিন্তু বেশি চলেনি, এটা কিন্তু জেনুইন সাড়ে চার হাজার কিলোমিটার চালানো আছে। তো যে নিবে সে একদম নতুন কন্ডিশনের মতোই বাইকটা পাবে, রেজিস্ট্রেশন ছাড়া পাবে, যে কোনো জেলায় কিন্তু নাম্বার করা সম্ভব। তো এটার দাম হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা অনলি। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যেহেতু এটা দুই হাজার তেইশের মডেল, তো বুঝতেই পারছেন বাইকের বয়স কিন্তু খুব একটা বেশি হয়নি। তো এরপর দেখাবো viewers Suzuki Gixxer monotone double disc bike. দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে ব্ল্যাক কালার আছে। তো মনোটন কিন্তু সিঙ্গেল ডিস্ক বাইকই বেশি পাওয়া যায়, আমাদের স্টকে কিন্তু আপাতত ডবল ডিস্কটা আছে, যেটা খুব কম পাওয়া যায়। তো যারা ডবল ডিস্ক বাইক খুঁজতেছেন তারা এই ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন হেডলাইট কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ আছে, মাঠগাটটাও কিন্তু সুপার ফ্রেশ, টায়ার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন এখনও কিন্তু তিন চার বছর অনায়াসে চালানো যাবে। এদিক থেকে দেখুন কোথাও কোনো দাগ স্পট পাবেন না, সুপার ফ্রেশ পাবেন সব কিছু। দেখুন ভিউয়ার্স, পেছনের টায়ারটাও দেখুন, টায়ারের যে দাগ থাকে সে দাগটা কিন্তু এখন পর্যন্ত আসে। এটা কিন্তু অরিজিনাল টায়ার ভিউয়ার্স, এখন পর্যন্ত বাইকের কোনো টায়ার কিন্তু চেঞ্জ করা হয়নি, একদম অরিজিনাল থাকা অবস্থায় যেরকম থাকে ঠিক সেম টু সেম পাবেন। এদিক থেকে দেখুন সুপার ফ্রেশ আছে, কোনো বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া, অর্থাৎ আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু এটা নাম্বার করে নিতে পারবেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদের ভিডিও দেখে সাথে সাথে ফোন দিবেন। এরপর দেখাবো যারা টিভিএস স্ট্রাইকার নিতে চান, আমাদের কাছে একশো পঁচিশ সিসি স্ট্রাইকার আছে। এটার কালার হচ্ছে রেড এবং ব্ল্যাক কালার। এটা কেনা হচ্ছে দুই হাজার তেইশ সালের এগারো মাসে, অর্থাৎ বাইকের বয়স হবে ছয় থেকে সাত মাস। আর সুপার কন্ডিশন আছে, কোথাও কোনো রকম দাগ স্পট নাই বাইকের, রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে। আপনারা চাইলে আপনাদের জেলায় আপনাদের নামে নাম্বার করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও কোনো দাগ স্পট নাই। পেছনের টায়ার কন্ডিশনটাও দেখুন একদম নতুনের মতো আছে সব কিছু। এ পাশ থেকেও দেখায় ভিউয়ার্স, লক্ষ্য করুন কোথাও কোনো দাগ স্পট নাই, এখানে ছোট্ট স্টিকারে একটু দাগ আছে। আর এ পাশে দেখুন কোথাও কোনো স্পট নাই, সব কিছু কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। তো এই বাইকটা দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, এটা একবারে ফিক্সড প্রাইস। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে বাইকটা নিতে পারেন। তারপর দেখাবো ভিউয়ার্স দুই হাজার বাইশের model Suzuki Gixxer carburettor model. এতে দেখতে পাচ্ছেন বগুড়া রেজিস্ট্রেশন করা আছে।
আর যে বাইকগুলো রেজিস্ট্রেশন করা সেগুলো কিন্তু মালিকানা পরিবর্তন করা যাবে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা বাইক চালাতে পারবেন। যেহেতু এগুলো হচ্ছে ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার যেগুলো আর স্মার্ট কার্ড থাকে যেগুলো, সব জায়গায় কিন্তু চালাতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এতে টায়ার কন্ডিশন দেখুন একদম ফ্রেশ, জেনুইন চার হাজার কিলোমিটার চালানো বাইক, সুপার ফ্রেশ আছে। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে সরাসরি ফোন দিয়ে বাইকের এসে দেখে তারপরে আপনারা নিতে পারেন, অথবা আমাদের এখান থেকে কুরিয়ারে নিতে পারেন। ফোনে বাইকের দামটা আগে ফিক্সড করবেন, তারপর আমাদের কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা বাইকটা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে পাঠাতে পারবো। তো ভিউয়ার্স, এখন যে বাইকটা দেখাবো এটা হচ্ছে পালসার এনএস একশো ষাট সিসির এবিএস বাইক। দেখতে পাচ্ছেন কালার ম্যাট রেড কালার, আর এটা রিফ্রেশ এডিশনের বাইক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এর চাসিসটা কিন্তু সাদা। তো যারা পালসার এনএস নিতে চাচ্ছেন এই বাইকটা সুপার ফ্রেশ অবস্থায় আছে। বাইকের টায়ার কন্ডিশনটা দেখায় আপনাদের, খুবই কম চালানো বাইক। দেখতে পাচ্ছেন সামনের টায়ার কন্ডিশন একেবারে নতুনের মতোই আছে। এপাশ থেকে দেখুন কোথাও কোনো দাগ স্পট পাবেন না, সুপার ফ্রেশ সব কিছু। এদিক থেকে দেখুন, যারা নিতে চাচ্ছেন পালসার এনএস একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন। বাইকটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন এবং আপনাদের নামে রেজিস্ট্রেশন করা যাবে যে কোনো জেলায়। তো এটার দাম রেখেছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, কিন্তু সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা আমাদের ভিডিও দেখেন এসে দামাদামি করে বাইকটা নিতে পারেন, অথবা কুরিয়ারে নিলে আমাদেরকে ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস। এখন যে বাইকটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে একেবারে নতুন কন্ডিশনের একটা বাইক। বাইকের বয়স অনলি আঠারো দিন, আর কালার কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার স্টিকার। আঠারো দিন বয়সের বাইক, একটা সার্ভিসও করা হয়নি। আপনারা যারা নেবেন প্রথম যেরকম শোরুম থেকে কিনলে বাইক পান ঠিক সেম টু সেম পাবেন। ওয়ারেন্টি সবগুলোই পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি সব আছে এই বাইকের। যেহেতু আঠারো দিন অনলি বয়স, আর চালানো হয়েছে কিন্তু দেড়শো কিলোমিটার, অর্থাৎ একশো পঞ্চাশ কিলোমিটারের মতো। একবারে নতুন বাইক। অনেকেই বলবেন যে নতুন বাইক কেন বিক্রি করছে, তো অনেকে টাকার দরকারের কারণে নতুন বাইক বিক্রি করে। তো এই লোকটার টাকার দরকার পড়ার কারণে বিক্রি করছে। এই যে দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন একেবারে নতুন। তো মনে করবেন না যে বাইকের কোনো প্রবলেম আছে, নতুন বাইকের আপনারা এসে দেখে চেক করে নেবেন, সব কিছু নতুনই পেয়ে যাবেন, কোনো কিছু খোলা পড়েনি বা কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বাইকে। এই যে দেখতে পাচ্ছেন চার সাইড থেকে আপনারা ভালো করে এসে চেক করে নিতে পারবেন। আর কুরিয়ারে নিতে চাইলে আমাদেরকে আগে অ্যাডভান্স দেবেন, তারপরে কুরিয়ারে যখন বাইকটা পৌঁছে যাবে তখন আপনারা দেখে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
এটা কিন্তু একেবারে লেটেস্ট মডেলের বাইক। আর এ বাইকটা এফআই এবিএস বাইক, দেখতে পাচ্ছেন এখানে এবিএস এর স্টিকার আছে, সেন্সর আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক ভিউয়ার্স, চোখ বন্ধ করে কিনবেন। তো এই বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ ষাট হাজার টাকা অনলি, অনলি দুই লক্ষ ষাট হাজার টাকা। অনেকেই বলবে যে দাম নতুন কত, নতুন দুই লক্ষ আশি হাজার টাকা। তো আপনারা আমাদের এটা কিন্তু আস্কিং প্রাইস দেওয়া আছে, আপনারা দামাদামি করে এই বাইকটা নিতে পারবেন। যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। তো এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা ম্যাট কালার মনোটন খোঁজেন, এতে ম্যাট ব্লু কালার মনোটন আছে। এটা তেইশের দশ মাসে কেনা, অর্থাৎ আট মাস বয়স হবে, সাত থেকে আট মাস। সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এতে দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এটার দাম রেখেছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। যে নিবে আমাদের এখান থেকে নাম্বার করে নিতে পারবে। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে দিতে পারবো। আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করেও কিন্তু নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আমাদের ভিডিও দেখে আপনারা দামটা কিন্তু সরাসরি ফোন দিয়ে ফিক্সড করে নেবেন। আর যদি আমাদের শোরুমে এসে দেখতে চান তাহলে চলে আসবেন আলামিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। আমাদের শোরুমে এসে কিন্তু সরাসরি দেখেও বাইকটা নিতে পারেন। তারপর দেখাবো viewers Yamaha F Z S version three bike. এটা হচ্ছে ভিন্টেজ এডিশন, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু আনকমন কালার। এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। এটা দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন একেবারে নতুনই আছে, টায়ারে যে তিনটা দাগ থাকে সে তিনটা দাগই আছে। এদিক থেকে দেখুন বাইকটা জেনুইন তিন হাজার কিলোমিটার চালানো হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কিন্তু অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পেছনের টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুনের মতো আছে। তো চোখ বন্ধ করে এই বাইকটা নিতে পারেন, রেজিস্ট্রেশন ছাড়া আছে। এটার দাম হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা অনলি। তারপরেও আপনারা এখানে এসে দেখে দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নেবেন। অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা F Z S version two নিতে চাচ্ছেন, আরমাডা ব্লু কালারের ভার্সন টু আছে, এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো রকম দাগ স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই।
ইঞ্জিন ইনটেক পাবেন, দুই হাজার বাইশের মডেল, এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। যারা নেবেন শুধু মালিকানা পরিবর্তন করে নিলেই চালাতে পারবেন, অথবা শুধু এফিডেভিট করে নিয়েও কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো ভিউয়ার্স, এটার দাম রেখেছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একবারে ফিক্সড প্রাইস। যারা নেবেন বাইকটা দেখে পছন্দ হলে দামাদামি করার কোনো অপশন নাই, শুধু টাকা দিয়ে নিয়ে যাবেন। তারপর দেখাবো viewers S F blue colour F I A B S, দেখতে পাচ্ছেন এটা দুই হাজার বাইশের মডেল, এটাও কিন্তু একেবারে নতুন কন্ডিশনের bike, F I A B S bike, registration ছাড়া অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করা সম্ভব। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি। তারপর দেখাবো ভিউয়ার্স পালসার বাইক যারা খোঁজেন, পালসার ইউজি ফোর, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। এটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করে নিতে পারবেন। এটা আমরা দাম রেখেছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু পালসার ইউজি ফোর বাইক আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট নাই। এদের ট্যাঙ্কের উপর অংশটাও দেখায়, সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো দাগ স্পট নাই। দেখুন ভিউয়ার্স, চোখ বন্ধ করে এই বাইকটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম আপনারা নিতে পারেন। তারপর দেখাবো যারা সম্পূর্ণ মেরুন কালার খুঁজতেছেন, এটাও ইউজি ফোর। এ বাইকটা আমরা দাম রেখেছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা এটা আমাদের আস্কিং প্রাইস। এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, আপনারা চাইলে এসে দেখে দামাদামি করে ওই বাইকটা নিতে পারেন। তারপর দেখাবো কম বাজেটে যারা পালসার খোঁজেন, এতে দেখতে পাচ্ছেন রেড এবং ব্ল্যাক কালার, এটা রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে অনলি নব্বই হাজার টাকা দাম। আর আরেকটা আছে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে, এটার দাম হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা। তো আপনারা এসে দেখে যেটা ভালো লাগে নিতে পারেন। এখন লাস্টে আরেকটা বাইক দেখাবো, এটা হচ্ছে টিভিএস, এটা হচ্ছে হিরো প্লেজার স্কুটার। যারা স্কুটার লাভার তারা এই বাইক এই স্কুটারটা নিতে পারেন। এটা হান্ড্রেড সিসি একটা স্কুটার, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, কোম্পানির নামে নাম্বার। তো আপনারা চাইলে কোম্পানির ছাড়পত্র আছে, আপনারা মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, কোনো মালিকের দরকার পড়বে না। এটা দাম রেখেছি আমরা অনলি নব্বই হাজার টাকা। তো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে স্কুটারটা দেখে দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নিতে পারেন। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক নিতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি শোরুমে এসে দেখতে চান তাহলে চলে আসবেন আলামিন মোটরস, ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো দেখে শুনে দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নেবেন। আর যদি কুরিয়ারে নিতে চান তাহলে কুরিয়ারেও আমরা বাইকটা যখন পাঠাবো তখন আপনারা দেখে নিতে পারবেন। একমাত্র আমাদের শোরুম থেকেই এই নিয়মটা করা আছে। তো আপনারা চাইলে বাইকটা কুরিয়ারে যখন পাঠাবো দেখে তারপরে অবশিষ্ট টাকাটা দিবেন। তার আগে কুরিয়ারে পাঠানোর আগে আপনারা কিন্তু আমাদের বাইকের ওপর কিছু টাকা অ্যাডভান্স দেবেন। তাছাড়া অ্যাডভান্স ছাড়া কিন্তু বাইকটা আসলে কুরিয়ারে পাঠানো সম্ভব না। তো যারা নেবেন আগে অ্যাডভান্স দেবেন, দেওয়ার পরে কুরিয়ারে দেখে বাকি টাকাটা দিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত alamin enterprise চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।